আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা আপনারাও স্বাবলম্বী হয়ে যাবেন। টাকার মালিক কে? টাকা দেয় কে? নেয় কে? মৃত্যু দেয় কে? নেয় কে? জীবন দিছে কে? বাকশক্তি দেয় কে? চোখের জ্যোতি দিল কে? আবার অন্ধ বানাইল কে? শক্তি দিছে কারা? আবার গিরাল বল নিল কে? সবই তো আল্লাহ। তুমি কারা? নাই, তুমি পাও। চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার। চোখ বুঝিলে, এত চোখে দেখতেছ না গোটা বিশ্ব পৃথিবী, বুঝো, চোখ বন্ধ করো। এই জন্য যে ধ্যান খেয়াল করা লাগে জিকিরের সময়, চোখ বন্ধ করে একটু খেয়াল করা লাগে, মৃত্যুর মুরাকাবা করা লাগে এটা। অতএব এত গাড়ি ঘুড়ি টেহা নেতা হ্যান ত্যান, কত নেতা কবরে চলে গেছে গা। হ্যাঁ, কত বড় বড় শত শত কোটি টাকার মালিক। একজন শুনছিলাম ওই যে কে জানে বাংলাদেশে বড় একজন এই ইয়ে করোনার মধ্যে মারা গেছে। হ্যাঁ, এসালাম গ্রুপের না কেন, হে কইছিলাম আমার অর্ধেক সম্পত্তি দিম ডাক্তার আমার বাঁচান। ডাক্তার কয় রুহের মালিক তো আমি না রে, সালুল্লাহ কান্দি রুহে কলির রুহ মিন আমি রবি, এটা আল্লাহর হুকুম, এটা গেছে গেছে। কত মানুষ চলে গেল, কত ডাক্তার পিছিয়ে চলে গেছে গা, বড় বড় মানুষ চলে গেছে গা, কে ফিরে পারল না? একদিন কিন্তু যাইতেই হবে কবর সাইরা, খালি একের ঘর বাড়িতে হেন এত কিছু মহব্বত ভিতরে আটকাই রাখো না। মহব্বতে কিন্তু কবরের মধ্যে মানুষের অশান্তির কিন্তু সৃষ্টি হবে। বাংলাদেশকে আমরা ভালোবাসি, সম্মান শ্রদ্ধা করি, মারামারি কাটাকাটি টোটালি আমি পছন্দ করি না, এটা পছন্দ করি না, ভালো আমার লাগে না, ওগুলোর মধ্যে আমি নাইকা, আমি জিকিরের মধ্যে আছি। কোরআনিক জীবন বিধান গ্রামে গঞ্জে মাঠে ময়দানে নাম ইনশাআল্লাহ তাআলা কোরআনের দাওয়াত পৌঁছে দিলে ভিতরে আলো আসলে ওই লোক একলাই আল্লাহর ওলি। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ রহমত। তবলিগ জামাতের সাথে আমার খুব সুসম্পর্ক, তবলিগ জামাতের সাথে আমার খুব সুসম্পর্ক। কোরআন সুন্নাহর বিধানকে সামনে নিয়ে নিজের জীবনকে জানমালকে বাজি রেখে দিনের দায়ী হিসাবে যারা কাজ করতেছেন তাদের সাথে আমার সুসম্পর্ক। আমি সেটা অনুমোদন করি, সমর্থন করি। আমি একা সব কাজ করতে পারি না, আমি ছোট মানুষ, ছোট অঙ্গনে আমি এই কাজ করতেছি, যাতে দশ লক্ষ মানুষও যদি আল্লাহর রাস্তায় জিকির আজকার করে মাথা টুপি দেয়, তা তো একটু লাভ হইল।
তা তো একটু লাভ হইল, তাও তো একটা কাম তো হইলই না। তা আমাকে ছোট জীবনে আমি একটা কাজ যদি করে যাইতে পারি, তবু তো আল্লাহর কাছে আমি বলতে পারবো যে এতগুলো মানুষ তোমার নাম নিছে, তোমার জিকির করছে, তোমার নামাজ পড়ছে। এই জেনেই যাক না কেন, হয় কোনো হক তরিকত পীরের দরবারে গেছে, অথবা কাকরাইল গেছে, অথবা ইসলামী কথাই সে বলছে, ইসলামের রাস্তাই তো থাকবে সে। এমন না যে সে ভাঙ্গাঞ্জা টানবো তা তো না, মত্তারি খাবে তা তো না, আমি তো আল্লাহর রাস্তার দিকে ডাকতেছি। তাহলে অন্তত পক্ষে এই এই জিনিসটা তো নিয়ে আমি আল্লাহ পাকের কাছে দাঁড়াইতে পারো। কথা ঠিক কিনা? এই জন্য ওলামের শান, যুব শান, ছাত্র শান, কিশোর শান এবং শিশু শান করা হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে একটা ওলামায়ে সম্মেলন মাহফিল হবে, ওলামা শানের একটা মাহফিল হবে ইনশাআল্লাহ তাআলা। সারা বাংলাদেশে সেই প্রচার কাজ চলছে। এরপরে যুব শানের মাহফিল হবে, এরপরে ছাত্র শানের হবে, এরপরে শিশু শানের হবে, এরপরে কিশোর শানের হবে ইনশাআল্লাহ তাআলা। ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সেই কাজ করার মধ্যে আমরা মাঠে নামছি, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরা নামছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরের প্রচন্ড গতি গতি কলবের মধ্যে যদি আসে, যে লাইট হবে, এই লাইটিং গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়িয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি জিকির করে, জজবা আছে, ওর কথার বক্তব্যের ধরনই তো আলাদা, ও মানুষের দাওয়াত দেওয়ার সিস্টেমই তো আলাদা, ওর দেখলে ঠিক পাইবো এই জিকিরওয়ালা মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। সকলে গায়ে গায়ে ডানে তো ধরেন, মেয়েরা যারা আছেন নিয়ত করেন, আমি এখন বয়াত পুরি দিয়ে গেলাম, দুই বেলা জিকির করেন, দুই বেলা কোরআন শরীফ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর স্বামীর সাথে খালি তাতলামি করেন। তাতলামি বুঝেননি? স্বামী কয় দুইশো আর মেয়ে লোক কয় তিনশো বত্রিশ। এগুলা করেন না, চুপচাপ থাকেন। চুপ থাকলে এক দোষ, চুপ থাকলে এক দোষ। স্বামী কব এত রাগ হয়ে এত বকলাম, হ্যাঁ সরম লজ্জা নিয়ে আছে, একটা কথা নিয়ে উত্তর দিল আমার। কথা লক্ষ্য করছেন? হ্যাঁ, কত কত বড় বাজে বাজে, আধা ঘন্টা কম পক্ষে আমি কথা কইছি, এক ঘন্টা কথা বকছি আমি তারে, একটা উত্তর দিল না। আর কথা কয় না, যে কথা কয় না হ্যাঁ ভূতও মারে না। এখানে তো বাপ মাই শিক্ষা দিতে তো পারে। হ্যাঁ, চুপ থাকলেও দোষ, চুপ থাকলে এক দোষ, কথার উত্তর দিলে দশ দোষ। কোনটা করবেন মেয়েরা, কোনটা করবেন? চুপ থাকেন, বকতে বকতে একলাই ঠান্ডা হয়ে যাবে। এই একজন তো কাজে লাগছে, কাজে লাগতে লাগতে ও আর বকতেছে, বকতে বকতে ঘর বাড়ির এর দুয়ের সামনে গেছে গা। এই গাই দিয়া আধা ঘন্টা পরে বকছি, একটা কথার উত্তর দিলে না, তোমার বকা শেষ হলে আমি কিছু কব। এই বকা শেষ হয়েছে কিছু কব না, আমার কোনো কথা নাই, যা বকছা ভালোই করছ।
তুজুকি জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীরের নিজের হাতে লেখা ইতিহাস, সেটা লিখতেছিলেন। তখন এক লোক এসে বলতেছে এই যে জাহাপনা আমার একটা কথা, আপনি নাকি নিজের জীবনী লিখতেছেন? কাহা আমি তো নিজের জীবনী লিখতেছি। হ্যাঁ, আপনি যা লিখবেন আমিও আপনার জীবনে কম জানি না। তুমি কি কি জানো? কয় তাহলে আপনি যা লিখছেন আমার দেখান। দেখাইছে, কয় এখানে তো কাম ঠিক করে না, ওটা ঠিক হয় না। ঠিক আছে। আবার উল্টাইছে, ওই জায়গাটা তো ঠিক হয় না, ওটা এমনি করে লেখেন। ঠিক আছে। মোটামুটি বই সব উল্টিয়ে কাইটে বেটে সাথে যারা আছে, জাহাপনা হুকুম দেন কল্লা উড়ে দে, এত বড় রাসপর্দা বেয়াদবি আপনার সাথে, আপনার কাছে ভুল ধরতেছে। চুপ করো। কয় এবার কি আপনার হয়েছে? কয় এবার হয়েছে, কাইটে করে ঠিক করে দিছে, ঠিক করে দেন। পরে গেছে গা। কয় বাদশা নামদার, বুঝলাম তো না কি ঘটনা। কয় দেখো ওর জ্ঞানে যা ধরছে ও তাই করছে, ও যাওয়ার পর আমি সব রাইট দিয়ে থুইছি, যাও না। আর ওর সাথে তর্ক করলে আমার এক ঘন্টা সময় সে নষ্ট করতো, ও কাইটে কেটে দিয়ে হয়ে গেছে। কথা ঠিক আছে কিনা কর? ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি শোনেন, ওয়াসবির আলামা ওয়াসবির ওয়াসবির, ধৈর্য ধারণ করো, আলামা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর, ধৈর্য ধারণ করো। ওয়াকসিফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামিদ, চলন বলন আসতে ভালো, ধৈর্য ধারণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ একজন কথা করতেছি, তর্ক বিতর্ক, উনি কিছু বলতেছেন না, বক্তি আছে, ইটা ওটা হেন তা নানান তা, মানে কথা বলতে বলতে বকতে বকতে একেবারে বাড়ির গেট পর্যন্ত গেছে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেন যে তোমার কথা কি শেষ হয়েছে? হ্যাঁ আমার কথা শেষ হয়েছে। তারপরে উনি বাড়ির ভিতরে ঢুকে গেছে, কোনো উত্তরই তো করে। বাড়ির ভিতরে ঢুকে যাওয়ার পরে বাড়ির বাইরে কান্দাকাটি চিকরা চিকরি শুরু হয়ে গেছে, হুলাহুলি। ইমাম সাহেব তাড়াতাড়ি আসেন, হযরত তাড়াতাড়ি বের হন, সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হয়ে গেছে, কি হয়েছে? কয় আপনাকে যে এই লোকটা যেরকম বকাবে, যে এত দুর্ব্যবহার করলো, আপনি যে কিছুই বললেন না। বাড়িতে যাওয়ার পরে আসমান থেকে দেখলাম একটা তরবারি শুশু করে আস্তে আস্তে তার গলাটা দ্বিখণ্ডিত করে দিয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলে, তার অন্যায় অবিচারের উত্তর আমি দেই নাই, আমি চুপ করেছিলাম। আমার চুপ করে থাকাটাই, ধৈর্যটাই একটা অদৃশ্য তরবারি হয়ে তাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। এবার কিছু কইবেন? কাজে মেয়ে লোক যারা আছেন, আল্লাহ জিকির করেন দুই বেলা, আর স্বামীর লোকে বেশি বেশি তাসলামি করেন, চুপ চুপ থাকেন, আপনার ভাগ্য ভালো হইব।
কোন একদিন স্বামী কবে যে আসলে মেয়েটা ভদ্র, কথা বললাম রাগ করে যাইতেছি, কিছু কয় না। স্বামীর মন দিল নরম হইয়া আগের চেয়ে হাজার গুণ বেশি প্রেম ভালোবাসা আপনার দিকে নিবেদন করবে। পৃথিবীতে যত শাশুড়ি বউর উপর অত্যাচার করছে, মৃত্যুর আগে ওই বউর ভাত খেয়ে হে মরছে এবং বলছে ভুল করছি বৌমা, বুঝতে পারি নাই, অনেক অত্যাচার করছি, আমার তুই মাফ করে দেও। কতগুলো ঘটনা শুনবেন আপনি। অতএব এগুলো হলো কোরআনের বিধান। লাইসা শাদীদু বিসরা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইন্নাল গাযাব, জোরে সুবহানাল্লাহ। ওই ব্যক্তি তোমাদের মধ্যে শক্তিশালী মল্লবীর যে তার নিজের রাগ ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে নিতে পারে। জোরে সুবহানাল্লাহ। মেয়েরা যারা আছেন দুই বেলা জিকির করেন, এরপরে নামাজ নামাজ পড়েন, চুপচাপ থাকেন, যেমনি রাখে খুশি থাকেন, রহমত বরকত হয়ে যাবে। জোরে সুবহানাল্লাহ। আর পুরুষরা যারা আছেন এই সুযোগে যত পারেন দুই বেলা করে জুতা পিটা করবেন ঠিক, নাউজুবিল্লাহ। ভালোবাসেন, আদর স্নেহ করেন। যদি মারুনি লাগে একটা মেসাক বানায় না আড়াই হাত, মারার কামও চলবো, মেসাক করাও চলবো। আস্তাগফিরুল্লাহ। সকলে গায়ে গায়ে ডাইরা দিতে কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। দান যারা করেছি আল্লাহ দশ গুণ তুমি বাড়ায় দাও, বিপদ মুক্তি করে দাও। জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, ওই হাতগুলির উসিলা করে জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন আল্লাহ হাত তুলেছেন কবুল করে নাও, মনের দুঃখ কষ্ট দূর করে দাও, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে সুখময় করে দাও, ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানায় দাও। যেই সংসারী কন্যা সন্তান আছে বিবাহ দিতে পারে না, একটা সৎ পাত্রের ব্যবস্থা তুমি করে দাও। যেই সংসারে কোনো সন্তান আদি এখনো নাই, মাওলা একটা সন্তান দিয়া ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও।
শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করে নাও। আল্লাহ, সকল প্রকার নেফাকি কলব থেকে অন্তর থেকে তুমি উঠায় নাও। মানিকগঞ্জ দরবার শরীফের বিশ্ব ইজতেমাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, ভালোবাসার প্রেম শ্রদ্ধা ভালোবাসার হাতকে যারা বাড়াইয়া দিল দশ গুণ তুমি বাড়াইয়া দাও। চাকরি বাকরির সমস্যাগুলি আল্লাহ তুমি দূর করে দাও। ওই দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বরে আমার পিতামাতা আরো যারা ইন্তেকাল করেছেন, শায়িত আছেন, আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকামে তুমি স্থান দান করে দাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি ইন্তেকাল করেছেন, আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহের উপরে পৌঁছে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও। আল্লাহ, দুনিয়ার মহব্বত কলব থেকে তুমি উঠে নাও। আল্লাহ, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ, তোমার আশিক পাগলেরা হাত তুলেছে, ওলামা একরাম ওলামা দিন হাত তুলেছেন, মুরব্বী হাত তুলেছেন, ছোট্ট বন্ধুরা হাত তুলেছেন। জানি না দুনিয়ার থেকে যাওয়ার পরে কবরে কি হালাত হবে। আল্লাহ, আমাদের ইমানের সঙ্গে যারা দুনিয়ার থেকে যাইতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ছোট বাচ্চা বয়সে যেইভাবে আমাদের পিতামাতা আমাদেরকে লালন পালন করেছেন মাওলা, ওই পিতামাতাকে অনুরূপভাবে তুমি লালন পালন করো, রহমত তুমি করো, আল্লাহ মাফ করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।